নির্বাচন ঐকমত্য নিয়ে সব জায়গায় আলোচনা হচ্ছে। এসব থামিয়ে সকলকে একটা অবস্থানে পৌঁছাতে হবে, তাহলেই দেশ এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। দুপুরে তরুণদের নিয়ে আয়োজিত এক সেমিনারে কথা বলেন তিনি। গণতান্ত্রিক বাংলাদেশ তৈরিতে তরুণদের প্রয়োজন রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। বলেন, জুলাই অভ্যুত্থানের নৃশংসতা দেখায় তরুণরা সবসময় অস্থিরতায় ভুগছে।
ভাই এরকম অনেক নামকরা
তরুণরা দেশের জন্য কিছু করতে চায়, কিন্তু দিক নির্দেশনার অভাবে সেটা পারছে না। এছাড়া যাবতীয় আন্দোলন, দাবি আদায়, সড়ক অবরোধ, জনদুর্ভোগ সৃষ্টি একসময় কমে যাবে বলে তিনি আশা করেন।
তরুণরা
জুলাই অভ্যুত্থানে নৈতিক ও সামাজিক সচেতনতা তৈরি হওয়ায় শিক্ষিত নেতৃত্ব গড়ে উঠবে বলেও আশাবাদ উপদেষ্টার।
তরুণদেরকে বুঝতে তার কারণ ভাই এরকম অনেক নামকরা এত খারাপ অবস্থা যে কয়েকজনকে দিয়ে একটা শিক্ষা কমিশন বানিয়ে দিলাম আর আমাদের শিক্ষা ভালো হয়ে যাবে, আমি তা মনে করি না। সামনের নির্বাচন কি করে হবে, সুষ্ঠু নির্বাচন হবে কিনা, ঐক্যমত্য কমিশন কি দিয়ে গেছে, সব জায়গাতেই এখন কিন্তু সেগুলো নিয়েই আলোচনা হচ্ছে। কিন্তু এই আলোচনাকে একসময় থামিয়ে দিয়ে আমাদের তো একটা সুস্থ জায়গায় ফিরে আসতে হবে।